আজ 2 মাস পর আমি বাড়ি এলাম, এতদিন বাপের বাড়ি ছিলাম। তো এখানে এসে দেখি ওর জন্য কত কিছু, ওকে আরতি করে শাঁখ বাজিয়ে ঘরে ঢোকানো হলো। জার্কিন করে ওর তো শরীরটা ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য কান্না কান্না করছিল। মা আরতি করে ওকে ঘরে ঢোকালো। তারপরে চলে গেলাম মন্দিরে। মন্দিরে রাধা মাধব গোপাল সবার আশীর্বাদ নিয়ে ওর পাপা কোলে নিয়ে ভালোবেসে অনেকক্ষণ ঘোরাচ্ছিল, কারণ খুব কান্না করছিল। তারপরে সুন্দরভাবে ওকে নিয়ে গৃহপ্রবেশ করালো। অনেক দিন বাপের বাড়ি ছিলাম বলে একদম আতুর থেকেই ও বাপের বাড়ি আছে, তাই জন্য এখানে সব নতুন নতুন মানুষজন দেখছে, নতুন ঘর বাড়ি দেখছে, তাই জন্য খুব কান্না করছিল, একদমই থাকতে চাইছিল না, খুব অসুবিধাও হচ্ছিল। তারপরে আস্তে আস্তে এখন সেটিং হতে সময় লাগবে ওর, তাই ওর পাপা খেলনাগুলো দিচ্ছে, হ্যাঁ ঝুনঝুনি নাড়াচ্ছে যাতে চুপ হয়। তোমরা সবাই আমার মাম্মামকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তোকে নিয়ে বাঁচবো আমি সোনা রে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যা।